সকালবেলা আমরা 8টা নাগাদ একটা খবর পাইছি যে এই সনবনস্থিত মসজিদপট্টির কাছে একটা গোমতী পল্লী, এখানে একটা লোক ড্রেনে পড়ে রয়েছে। আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আসি, এসে দেখি ঠিকই পড়ে রয়েছে, কিন্তু সে 17 তারিখ থেকে মিসিং। এখন আমরা পাইছি তারা ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। এই এখন দেখি আমরা পোস্টমর্টম ব্যবস্থা করতেছি, কী কারণে কেন করছে।
কতদিন ধরে আসলে মিসিং?
17 তারিখ সন্ধ্যার থেকে এসে মিসিং।
কি নাম?
মুক্তার হোসেন।
বয়সটা কত এবং
34 বা 35।
প্রাথমিক অনুমানে কি বুঝতেছেন আপনারা?
সে সবসময় ড্রাঙ্কার আছে এবং সঙ্গে একটা মদের বোতলও পাওয়া গেছে।
কোন জায়গা পড়ে রয়েছে এখন?
এই সনবন গোমতী পল্লী, এই ওয়ার্ড নাম্বার 14, নিয়ার মসজিদ।
মানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে?
ড্রেনের মধ্যে।
আচ্ছা, কতদিন ধরে পড়ে রয়েছে প্রাথমিকভাবে আপনারা ধারণা করতে পারছেন?
হ্যাঁ, বডি তো দেখা যায় একটু খোলা অবস্থা আছে, মনে হয় দুই একদিন আগে পড়ছে।
তার শরীরে কোনো কি অ্যালকোহলের কোনো বোতল টোতল পাইছেন?
না, দূরের থেকে বোঝা যাইতেছে না, জলমগ্ন অবস্থা, কাদা কুদা আছে, বোঝা যাইতেছে না। প্রাথমিক তদন্তের পর বোঝা যাবে যে ময়নাতদন্তের পর, পোস্টমর্টমের পর বোঝা যাবে কী করা যায়।